একবার দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন পাইচারি করতে করতে সহসা যুবক শরতের ক্রোড়ে উপবিষ্ট হন। কয়েক মুহূর্ত ওইভাবে থাকার পর তিনি উঠে যান। উপস্থিত ভক্তদের ওই সম্পর্কে কৌতূহল দেখে তিনি বলেছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারবে। আমরা জানি পরবর্তীকালে স্বামী সারদানন্দের উপর স্বামীজি Ramkrishna মঠ ও মিশনের সম্পাদকের দায়িত্ব অর্পণ করেছিলেন এবং তিনি সুদীর্ঘ 30 বছর কাল সংঘরূপী শ্রীরামকৃষ্ণ শরীরের গুরুভার অসাধারণ নিষ্ঠার সঙ্গে বহন করেছিলেন। কিন্তু শুধু কি সংঘরূপী শ্রীরামকৃষ্ণের ভার বহনের ক্ষমতার পরীক্ষা করেছিলেন সেদিন শ্রীরামকৃষ্ণ এর অঙ্কে উপবিষ্ট হয়ে, অথবা শ্রীরামকৃষ্ণের অবর্তমানে শ্রীরামকৃষ্ণ স্বরূপিণী সংঘজননী শ্রীমায়ের ভার বহনের ক্ষমতারও পরীক্ষা নিয়েছিলেন তিনি? যাই হোক, স্বয়ং শ্রীমা যাকে নিজের ভারী বলে চিহ্নিত করে আনন্দ পেতেন, বলতেন শরৎ আমার মাথার মণি, সেই সারদানন্দ মহারাজ কিন্তু মায়ের দাড়ি বা দারবান বলে নিজের পরিচয় দিতেই গৌরব বোধ করতেন।